২৪-এর গণ অভ্যুত্থানে দেশজুড়ে ছাত্রদলের ১৪৪ জন নেতাকর্মী নিহত হয়েছেন। দলের নেতারা বলছেন, আন্দোলনের শুরুতে নৈতিক সমর্থন থাকলেও ৮ জুলাই থেকে সরাসরি কর্মসূচিতে যোগ দেন নেতাকর্মীরা। কৌশলগত কারণেই সামনের নেতৃত্বে আসেনি ছাত্রদল। সে সময়ের কর্মপন্থা নিয়ে সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদকের সঙ্গে কথা বলেছেন আমাদের সহকর্মী সাইফুদ্দিন রবিন।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
জুলাই গণঅভ্যুত্থানের সূচনা ছাত্রদের যৌক্তিক কোটা সংস্কারের দাবি ঘিরে। রাজশাহী আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের উত্তাপ ছড়িয়ে পড়ে গোটা দেশের সবগুলো ক্যাম্পাসে।
ছাত্রদের কোনো ক্রেডিট দিতে চাচ্ছে না। আমরা চাই এই একটি যৌক্তিক আন্দোলনের শেষ পরিণতি হোক।
শুরু থেকেই বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল এই আন্দোলনে সমর্থন দিয়ে আসছিল। ছাত্রদল বলছে, আন্দোলনের যৌক্তিকতা বিবেচনায় যার যার মতো অংশগ্রহণের নির্দেশনা ছিল নেতাকর্মীদের প্রতি।
পার্শ্ববর্তী ঢাকা কলেজ সহ 5 কলেজ অপর অপর শিক্ষা প্রতিষ্ঠান যারা রয়েছে তাদেরকে নির্দেশনা প্রদান করেছে, তোমরা এখানে পারো, নিজ শিক্ষা প্রতিষ্ঠানে যেখানেই এই কোটা সংস্কার আন্দোলন সংগঠিত হবে সেখানে তোমরা অংশগ্রহণ করবে।
কোটা সংস্কার থেকে সরকার পতনের এক দফা আন্দোলনে জাতীয়তাবাদী ছাত্রদল হারায় তার ১৪৪ জন নেতাকর্মীকে। ১৬ জুলাই আন্দোলন চলাকালীন চট্টগ্রামের মুরাদপুরে বেপরোয়া গুলিতে ওয়াসিম আকরাম নিহতের মধ্য দিয়ে যার সূচনা। বাংলা ব্লকেড কর্মসূচি চলাকালীন থেকে ছাত্রদল আর মৌন সমর্থক থাকেনি।
17 তারিখ আপনি জানেন যে ঢাকাতে বড় পরিসরে যে মিছিল মিটিংগুলো হয়েছিল সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 3 জন নেতাকর্মী শহীদ হয়েছিল। 18 তারিখ আপনি জানেন যে বাড্ডাতে এবং রামপুরাতে গুলিবিদ্ধ হয়েছে, সেখানেও ছাত্রদলের নেতাকর্মী শহীদ হয়েছে। এই সংখ্যাটা 144-এর মতো। 16 তারিখের পর থেকে আসলে আমাদের কোনো নেতাকর্মী ফ্রন্ট লাইন ব্যতীত আর কোথাও ছিল না, একদম পিছনের থেকে সামনে চলে আসছে ওয়াসিম শহীদ হওয়ার পর থেকে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছেন এবং এখানে যারা নাহিদ আসিফ যারা রয়েছে তারাও বলেছে যে ছাত্রদলের ভাইটাল পোস্টধারী কাউকে যেন এখানে কিংবা সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যারা রয়েছে তাদেরকে যেন সমন্বয়ক হিসাবে যেন সামনে সারিতে রাখা যেন না হয়, এটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে হয়েছে।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার এই স্লোগানের সঙ্গে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার এই সংযুক্তি যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল থেকে উঠে আসা, তেমনি কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদকের পরামর্শে আসে সামাজিক মাধ্যমে লাল প্রোফাইলের সিদ্ধান্ত।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দরাই প্রথম খুনি হাসিনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে স্বৈরাচার বলার দুঃসাহস দেখিয়েছে।
ধীরে ধীরে আন্দোলন যখন কোটা সংস্কার ছেড়ে সরকার পতনের আন্দোলনে রূপ নেয়, তখন সবটুকু দিয়ে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে ছাত্রদল। কেন্দ্রীয় নেতারাও জড়ান সরাসরি সংঘর্ষে। বহু নেতাকর্মীর মতো সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকও হন আহত।
শিক্ষার্থী, সাধারণ ছাত্র জনতাকে নিয়ে, মাদ্রাসা শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা আমাদের সেই ভূমিকার মাধ্যমে যাত্রাবাড়িকে সন্ত্রাসী মুক্ত করেছে, দুলাই পার্ককে সন্ত্রাসী মুক্ত করেছে, জুরাইনকে সন্ত্রাস করার জন্য অগ্রভাগে ছাত্রদল ভূমিকা পালন করেছে।
কারফিউ ভেঙে যে মিছিল করা যায়, যে সাহস যোগানো, সেটি আমরা করতে সচেষ্ট হয়েছি। আবার আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে ব্যক্তিগতভাবে বলেছিলেন যে রাজনীতিক কর্মী হিসাবে আমাদেরই প্রথম কারফিউ ভেঙে মিছিল করতে হবে, তাহলে মানুষ আসলে সাহস পাবে, নতুবা আসলে কারফিউ ভাঙা কঠিন হয়ে যাবে।
ছাত্রদল বলছে, জুলাই অভ্যুত্থানে পুরোটা সময় সংগঠনটির সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে। আন্দোলনের যে কোনো সিদ্ধান্তই যৌথভাবে গৃহীত হতো বলে জানান তারা।
আমরা এই আন্দোলনকে একটি এক দফার আন্দোলনে নিয়ে যাওয়ার জন্য যারা এই আন্দোলনে স্টেক হোল্ডার ছিল তাদের সাথে আমরা নিবিড়ভাবে কাজ করেছি। হচ্ছে দিনে আমরা মাঠে থাকতে হতো এবং রাতের বেলা আমাদেরকে পলিসি মেকিংয়ে কাজ করতে হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে প্রতিদিনের আপডেট দিতে হয়েছে, ওনার নির্দেশনাগুলো আবার মাঠে বাস্তবায়ন করতে হয়েছে।
যখন নাহিদ আসিফ ছিল তখনও আমার সাথে কথোপকথন হতো, আর যখন নাহিদ আসিফ ছিল না তখন পরের সমন্বয়ক যারা, আমরা সবসময় তাদের সাথে সমন্বয় করেছি এবং তারা একটি কর্মসূচিও আমাদের কনসার্ন ব্যতীত গ্রহণ করেনি। আমি এটি আপনাকে স্পষ্টভাবে বলছি,
অভ্যুত্থানের বছর পেরিয়ে ছাত্রদলের হতাহত নেতাকর্মীদের সঙ্গে বৈষম্যমূলক আচরণের অভিযোগ সংগঠনটির।
তাদের নেতৃত্বে আমরা আন্দোলন সফল করেছি, কিন্তু তারপর থেকে তারা ভিন্ন রূপ ধারণ করেছে।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.